এই গল্পটা হলো গতকালকে, মানে জামাই ষষ্ঠীর দিনে। এখন দিদা চলে যাওয়ার পর থেকে তো আর জামাই ষষ্ঠী আমাদের মানে মামাবাড়ি যায় না, তো সেই জন্য মা বলেছিল কলকাতায় আছি সেখানে মাছ টাছ কিছু খাওয়ার জন্য। সকাল সকাল বাজারে গিয়ে নিয়ে চলে এসেছিলাম মাছ। আমি নিয়ে এসেছিলাম, মানে মেনলি কাতলা মাছের পেটি আনতে গেছিলাম, পাইনি, রুই মাছের পেটি। আর এই যে কুচো চিংড়িগুলো দেখলে যে আমার কি ভালো লাগে, সেই জন্য সকাল সকাল নিয়ে চলে এসেছিলাম। তো কুচো চিংড়ি আর মাছটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। আর দই কাতলা খাবো বলে দই টই সবই রাখা ছিল, কিন্তু কাতলা আর পাইনি। যাই হোক, দই রুইয়ের প্রস্তুতি। তারপর চিংড়িটাও খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। ওটা জাস্ট টমেটো কেচাপ দিয়ে একটা সুন্দর মাখা মাখা তরকারির মতো, ভালো লাগে বেশ আমার ওটা খেতে। আর রুটি নিয়ে চলে এসেছিলাম। সকালবেলা আম নিয়ে বসেছিলাম, আর আম হচ্ছে আমার সব থেকে প্রিয় ফল। তো এই সিজনে আম আর হিমসাগর আছে যখন, না খেলে তো নয়। তারপর সন্ধ্যাবেলায় গেছিলাম একটু হাঁটতে, হেঁটে হেঁটে দিদি বলেছিল ফুচকা খাবে, ওর জন্য ফুচকা নিয়ে এসেছিলাম। আমি জাস্ট একটাই খেয়েছি। ডিনারের প্রস্তুতি, আর ডিনারে আমি এছাড়া আর কি আজকে আর বিশেষ কিছু খাইনি। টক দই এটা নিয়ে এসেছিলাম, বাট এই মাদার ডেয়ারি দইটা ছিলই, সেই জন্য ভাবলাম যে খেয়েই নিই। আর সাথে একটা বয়েলড এগ, ব্যাস। দুপুরবেলা এত হেভি খাওয়া হয়ে গেছিলো যে রাতে আর কিছুই খাওয়ার ইচ্ছা ছিল না। আর ডিনারের পর যে জিনিসটা আমি অনেক দিন আগে খেতাম, মাঝখানে অনেক দিন বন্ধ হয়ে গেছিলো, আবার এখন এই রিসেন্টলি কিছুদিন হলো স্টার্ট করেছি, সেটা হচ্ছে, না আমি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব।